Morning and my recharge morning. আজকের আমাদের সঙ্গে একজন ডাইনামিক লিডার, কোয়ালিফিকেশনে উনি একজন physical education teacher, yoga teacher এবং আমাদের এই সিস্টেমের একজন royalty achiever mister Subrata sir. আজকের উনি ওনার Free Products ডায়মন্ড ক্লাবের পেয়েছেন, ছ মাস করে এক মাস ফ্রি। তো ওনার মুখ থেকে শুনুন ওনার কেমন লাগছে।
খুবই ভালো লেগেছে। সকলকে নমস্কার, জয় হিন্দ। মাই রিচার্জ আয়ুর্বেদা মর্নিং। তো এতদিন আমি প্রোডাক্ট নিতাম, ডায়মন্ড ক্লাব করেছি কিছুদিন, স্মার্ট কনজিউমার করেছি। আজকে যখন এতগুলো প্রোডাক্ট ফ্রি পাচ্ছি, তো ভিতর থেকে একটা আলাদা অনুভূতি। এটা যেদিন আপনি পাবেন সেদিন আপনার মধ্যে ফিল হবে যে হ্যাঁ, ফ্রিতেও পাওয়া যায়, যে ছ মাস বাজার করলে যে এক মাসের বাজার ফ্রি পাওয়া যায়, এবং সেটা আমার পছন্দ মতো। সে ফিলটা যেদিন আপনার হবে সেদিনই আপনি বুঝতে পারবেন, যেমন আমার ফিলিংসটা আজকে হচ্ছে। তো আর বলবো প্রোডাক্ট প্রোডাক্ট এক নম্বরের প্রোডাক্ট, মানতেই হবে আপনাকে। যে একবার খাবে সে বারবার চাইবে আপনাকে যে স্যার এইটা দিয়ে যান। সকলকে নমস্কার, জয় হিন্দ।
স্যার, আহ, আপনি তো অলরেডি প্রোডাক্টের ফিডব্যাক দিয়েছেন।
মাই রিচার্জ
স্যার, আম, আপনি আহ, এই প্রোডাক্টের যে কোয়ালিটি, যে অ্যাসুরেন্স আছে, আপনি দশের মধ্যে কত মার্কস দেবেন?
দশের মধ্যে স্যার দশ দেব।
ওকে, আপনি আপনার যেসব গার্ডিয়ান আছে বা যেসব প্যারেন্টস আছে ওনাদেরকে আহ, দিয়েছেন প্রোডাক্টস?
হ্যাঁ,
তো ওনাদের ফিডব্যাক কী আছে স্যার?
ফিডব্যাক ফিডব্যাক স্যার, আমি ফিডব্যাক ওনাদের কাছ থেকে জানতে চাই না, কখনোই চাই না। আমি ফিডব্যাক পেয়ে যাই অলরেডি। কখন পেয়ে যাই স্যার? ঠিক কিছুদিন পরেই ফোন আসে, স্যার আরেকটা লাগবে ওই জিনিসটা, স্যার আর দুটো লাগবে, স্যার চারটে ফেসিওবার আরও লাগবে, কারণ অর্ডার এসেছে চারটে। আমি বলি স্যার এই তো কদিন আগে নিলেন, কি করে শেষ হয়ে গেল এত তাড়াতাড়ি? না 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 স্যার, আমাদেরটা দেখে আরও পাশের বাড়ি থেকে অর্ডার আসছে। তো এইভাবেই আমি ফিডব্যাক অলরেডি পেয়ে যাই।
ওকে স্যার, খুবই ভালো লাগলো। স্যার, আহ, আজকে ধরুন আপনি যোগা টিচার, আপনি শেখাচ্ছেন বাচ্চাদেরকে, আজকের প্যারেন্টসদেরকেও একটা ইনকামের জায়গা দিচ্ছেন, কেমন লাগছে? সোসাইটির বুকে একটা আলাদা ইমপ্রেশন আপনার ক্রিয়েট হচ্ছে, কেমন লাগছে?
এটা এটা স্যার এটা খুব, এটা একটা সম্পূর্ণ আলাদা জায়গা। মানে প্রোডাক্ট নিয়ে প্রোডাক্টের গুণাগুণ সেটা তো একটা আছেই, আর ছ মাস কিনলে এক মাস ফ্রি এটা তো আছেই, কিন্তু যখন একটা মানুষকে কিছুটা হলেও ইনকামের জায়গা দিতে পারি সেটাও একটু ভালো লাগে নিজের থেকে। এটা একটা আলাদা পাওয়া, এটা মাই রিচার্জের জন্যেই, এটা একটা আলাদা পরিচিতি আমার।
আর চেষ্টা করব ভবিষ্যতে মানুষকে ছোট নয় বড় কিছু ইনকাম পাইয়ে দেওয়ার, আর সেটা মায়ের দ্বারা মায়ের দ্বারা সম্ভব হবেই হবে। যেমন আমার লিডার আপনি, আরও সব লিডাররা পেয়েছেন, সেরকম আমারও একটা লক্ষ্য আছে কিছু মানুষকে তেনার লক্ষ্যে পৌঁছে দেওয়ার।
ওকে, thank you sir, অসংখ্য ধন্যবাদ। আজকে যেসব দর্শক বন্ধুরা দেখছেন এই ভিডিওটা, বিশ্বাস করুন আজকের অসংখ্য মানুষ এখানে আছে। স্যার, এই এই ভিডিওটার মাধ্যমে আমি আরেকটা জিনিস আপনার কাছ থেকে চাইবো যে স্যার, আপনার এই চেনাশোনা অনেক মানুষ আছে, যদি আপনি তাদেরকে দেন তারা বেনিফিটেড হবে?
নিশ্চয়ই বেনিফিটেড হবেন স্যার। আজকে আপনি যে প্ল্যানটা দেখালেন ওই প্ল্যানটা দেখাবো প্রত্যেকটা মানুষকে। আশা করি আমি কিছু মানুষকে স্বনির্ভরতার জায়গায় পৌঁছে দিতে পারবো।
ওকে, তো আজকের আমাদের সঙ্গে ছিলেন সুব্রত স্যার। এরকম অনেক টেস্টিমোনিয়াল ভিডিও আপকামিং আসবে, ওনারও টিমে অনেক মানুষ এই টেস্টিমোনিয়াল ভিডিও দেবেন। আর আপনারা যারা নিউ এই চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই কঞ্জুসি করবেন না কাউকে শেয়ার করতে, কারণ কি যখন আপনি শেয়ার করবেন আপনার মাধ্যমে আরও অনেক মানুষ বেনিফিটেড হবে, অনেক মানুষ হেল্প পাবে। আর একে অপরকে আমরা হেল্প করলে সবসময় এগিয়ে যাব, এটাই সফলতার নিয়ম। Thank you very much. আবার মিট হবে কোনো একটা নিউ ভিডিওতে।